আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগে পড়ছো এবং ব্যবসায় শিক্ষা শাখায় পড়ছো, তোমাদের জন্য কিন্তু বিজ্ঞান সাবজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে বিজ্ঞান এই সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু পড়া শেখাতে চলেছি। তো সবাই আমার পড়াগুলো একটু খেয়াল করো। গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? উত্তর গ্লুকোজ পাওয়া যায়, তাই না? গ্লুকোজ পাওয়া যায়।
পাওয়া যায়।
মানুষের প্রধান খাদ্য উপাদান কোনটি? শর্করা।
শর্করা।
শ্বেতসার, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এবং সেলুলোজ হলো শর্করার উদ্ভিজ্জ উৎস। ধান, গম, ভুট্টা, আলু, কচু ইত্যাদিতে কি থাকে? শ্বেতসার বা স্টার্চ থাকে। আচ্ছা, আর আঙ্গুর, আপেল, গাজর, খেজুর ইত্যাদি কি থাকে? গ্লুকোজ থাকে।
থাকে।
আম, পেঁপে, কলা ইত্যাদি ফলে ও ফুলের মধ্যে কি থাকে? ফ্রুক্টোজ থাকে, ফ্রুক্টোজ, ফল ফ্রুক্টোজ। আখের রস, চিনি, গুড় ইত্যাদিতে কি থাকে? সুক্রোজ। মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পালং শাক ইত্যাদি ইত্যাদিতে পাওয়া যায় বিটা ক্যারোটিন।
প্রোটিন।
এরপর ভিটামিনের আরেকটা নাম কি? খাদ্য প্রাণ। খাদ্য প্রাণ। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা হয় ও জেরফথলমিয়া রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি হয়? রিকেটস রোগ হয়। ভিটামিন আজ পানিতে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি ও ভিটামিন সি। বারোটি ভিটামিন বিকে একত্রে কি বলা হয়? ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়, তাই না? আর থায়া থায়ামিনের অভাবে বেরি বেরি রোগ হয়, বেরি বেরি রোগ হয়। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। কি নাম? Ascorbic acid.
Ascorbic acid.
Vitamin C এর তীব্র অভাবে কিন্তু স্কারভি রোগ হয়। আমরা এখানে এই যে বিএমআই বা ভরসূচির একটু সূত্রটা দেখে নেই। ভরসূচির সমান সমান কী হয় বলতো একটু? দেহের ওজন কেজিতে, তাই না?
কেজিতে।
আর দেহের উচ্চতা মিটার স্কোয়ার, না?
মিটারে।
আচ্ছা, যাই হোক, এটা হলো সূত্র বিএমআই। আমরা আসি খাদ্য ও পুষ্টি এই সংক্রান্ত যে পড়াটা রয়েছে ওখান থেকে। জীবদেহের বৃদ্ধি রোগ প্রতিরোধ করে কে? খাদ্য। জীবের জীবনী শক্তি যোগানদানকারী জৈব অজৈব উপাদান হলো পরিপোষক। খাদ্যের মাধ্যমে প্রাণীরা গ্রহণ করে পরিপোষক, পুষ্টি গ্রহণ করে না, নিউট্রিশন। খাদ্যের প্রধান কাজ, প্রধানত কাজ কয়টা? তিনটি।
তিনটি।
দেহে তাপ উৎপাদন করে খাদ্য। খাদ্যের উপাদান কয়টি?
ছয়টি।
ছয়টি। দেহ পরিপোষক খাদ্য হচ্ছে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থ। শক্তি উৎপাদক খাদ্য কোনটা? স্নেহ ও শর্করা। দেহ গঠনের খাদ্য হলো আমিষ, বাঘ যেটা খায়, সিংহ যেটা খায়। দেহ সংরক্ষক খাদ্য উপাদান ভিটামিন, খনিজ লবণ, পানি।
ঠিক আছে না? আচ্ছা, এরপর সব ধরনের শাকসবজিতে কি থাকে? সেলুলোজ থাকে। বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত হলো শর্করা। তাই শর্করা কিন্তু বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত। ধান, গম, আলুতে পাওয়া যায় শ্বেতসার। চিনির তুলনায় কম মিষ্টি কোনটা?
গ্লুকোজ,
গ্লুকোজ। ফ্রুক্টোজকে বলা হয় ফ্রুট সুগার। এরপরে গরু, ছাগল, অন্যান্য প্রাণীর দুধে থাকে ল্যাকটোজ। কোষ্ঠকাঠিন্য দূর করে সেলুলোজ। বয়স্ক পুরুষ মানুষের জন্য খাবার খাওয়া প্রয়োজন কত? পঁচিশশো কিলো ক্যালোরি। আর পূর্ণবয়স্ক নারীর প্রয়োজন দুই হাজার কিলো ক্যালোরি।
ক্যালোরি,
আমিষ গঠনে ব্যবহৃত হয় কয়টি মৌল? চারটি। মানুষের শরীরে অ্যামাইনো অ্যাসিড থাকে কয় ধরনের?
বিষ,
বিশ ধরনের। আমিষ গঠনের একক হলো অ্যামাইনো অ্যাসিড।
অ্যাসিড,
উৎস অনুযায়ী আমিষ দুই প্রকার, উদ্ভিজ্জ আমিষ আর প্রাণীজ আমিষ।
আমিষ।
আচ্ছা মা, এবার হচ্ছে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কয়টি? আটটি। ঠিক আছে। প্রাণী প্রাণীদেহের গঠনে অপরিহার্য প্রোটিন, প্রোটিন কিন্তু লাগবে, ঠিক আছে না? এরপর সবচেয়ে বেশি তাপ ও শক্তির উৎপাদন করে হচ্ছে স্নেহ পদার্থ। আমাদের খাবারে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় কয় ধরনের? বিশ ধরনের। সাধারণ তাপমাত্রায় কঠিন পদার্থ কঠিন স্নেহ কঠিনে স্নেহ পদার্থ থাকে হলো চর্বি। চর্বিকে গলাইলে কি হয়? তেল তেল হয়ে যায় না? আচ্ছা, সাধারণ তাপমাত্রায় তরল স্নেহ পদার্থ তেল, তেল কিন্তু তরল স্নেহ পদার্থ। আচ্ছা, ত্বকের মসৃণতা ও সজীবতা বজায় রাখে এবং চর্মরোগ প্রতিরোধ করে স্নেহ পদার্থ। স্নেহ পদার্থের অভাবে দেখা যায় হচ্ছে একজিমা রোগ হয়, একজিমা হয়। স্নেহ পদার্থ ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের সমন্বয়ে গঠিত হয়। সাধারণ তাপমাত্রায় যেসব স্নেহ পদার্থ কঠিন অবস্থায় থাকে তাদেরকে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বলে। চর্বি, মাখন, ডিমের কুসুম, পানি, পনির ইত্যাদিতে কিন্তু এটা পাওয়া যায়। যেসব স্নেহ পদার্থ সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে তাদেরকে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বলে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল। এটা কিন্তু কি থাকে বলো তো? তরল অবস্থায় থাকে না, বোতলে করে রাখলে তরল থাকে কিন্তু সাধারণ তাপমাত্রায়। এইখানে কিছু তথ্য রয়েছে। স্নেহ পদার্থের অভাবে চর্মরোগ হয়, একজিমা হয়, তাই না? ত্বক শুষ্ক ও খসখসে হয়ে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন স্নেহ পদার্থের অভাবে দেহে সঞ্চিত প্রোটিন ক্ষয় হয় এবং দেহের ওজন হ্রাস পায়। আবার অতিরিক্ত স্নেহ পদার্থ দেহে রক্ত চলাচল দেহে রক্ত চলাচলে বিঘ্ন ঘটায়। এরপর পানিতে দ্রবণীয় ভিটামিন বি রয়েছে কয়টা?
বারোটি,
বারোটি। এরপরে হচ্ছে ডিম, গরুর দুধ, কড মাছ ইত্যাদিতে পাওয়া যায় কি? Vitamin A. Vitamin A এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়। দৃষ্টিশক্তি ঠিক রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে ভিটামিন এ। একমাত্র প্রাণীজ সরি মানুষের শরীরে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট হলো ভিটামিন ই। থায়ামিনের অভাবে হয় বেরিবেরি রোগ, এটা আমরা বারবার পড়তেছি। ত্বক মসৃণ ও উজ্জ্বল থাকে ভিটামিন সি এর কারণে। আচ্ছা, এখানে আরও তথ্য রয়েছে। রক্তের একটি প্রধান উপাদান কিন্তু লৌহ। আমাদের দৈহিক ওজনের ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে পানি। হিমোগ্লোবিনের অভাবে দেখা দেয় রক্ত শূন্যতা। এখানে একটা এমসিকিউ আছে, প্রাণী এই প্রাণীদের হাড় ও দাঁতের প্রধান উপাদান কিন্তু ক্যালসিয়াম। রাফেজ হচ্ছে সেলুলোজ, না? সেলুলোজ দ্বারা নির্মিত। এরপর দেহের উচ্চতা এবং ওজনের সামঞ্জস্য রক্ষার সূচকের নাম কি? B M I, body mass index. মানুষের দেহের উচ্চতার বৃদ্ধি ঘটে বিশ থেকে চব্বিশ বছর পর্যন্ত। মানুষের দৈহিক সুষম খাদ্য উপাদানে শর্করার পরিমাণ কিন্তু ষাট ভাগ। শরীর সুস্থ রাখতে প্রয়োজন কিন্তু সুষম খাবার, যে খাবারের মধ্যে সবগুলো পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে, খাদ্য উপাদান পরিমাণ মতো থাকে। কর্মশীল পুরুষের প্রতিদিন কত কিলো ক্যালোরি খাদ্য খাওয়া প্রয়োজন? পঁচিশশো। আর নারীর প্রয়োজন হলো দুই হাজার, তাই না? বাড়ন্ত শিশুদের জন্য প্রয়োজন কিন্তু প্রোটিন জাতীয় খাদ্য। এটা কি বলছে দেখো তো, কোন জাতীয় খাবার রাতে কম খাওয়া ভালো? আমিষ। স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো নয় কোনটা? কৌটাজাত খাদ্য। অ্যাসিটিক অ্যাসিডের পাঁচ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলে। জ্যাম, জেলি, মারমালেড তৈরিতে ব্যবহৃত হয় চিনি। চিনি কিন্তু বেশি খাওয়া উচিত নয়। যে সকল রাসায়নিক পদার্থ দ্বারা খাদ্যের পচন রোধ করা যায় তাদেরকে কি বলে? প্রিজারভেটিভ বা সংরক্ষক বলে। এদের মধ্যে কি কি রয়েছে? সালফেটের লবণ। আচ্ছা, এখানে আরও অনেক তথ্য রয়েছে। ড্রাগ গ্রহণে পরিবর্তন ঘটে স্বাভাবিক আচরণে। যখনই কেউ ড্রাগ গ্রহণ করবে তখন তার আচরণের পরিবর্তন দেখা দিবে। ড্রাগের সংজ্ঞা প্রদানকারী সংস্থা হলো হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ড্রাগকে সাধারণ ভাষায় বলা হয় মাদক। সবচেয়ে মারাত্মক ড্রাগ ড্রাগ কোনটা? হেরোইন, তাই না?
আমাদের এই যে কয়েকটার পূর্ণরূপ শিখতে হবে। এইডসের পূর্ণরূপ কি? Acquired immune deficiency syndrome. কত সালে সর্বপ্রথম এইডস চিহ্নিত হয়? উনিশশো একাশি। কোন দেশে সর্বপ্রথম এইডস চিহ্নিত হয়? আমেরিকায়। শিশুদের জন্য দৈনিক ঘুমের প্রয়োজন কয় ঘন্টা? দশ থেকে বারো ঘন্টা।
বারো।
বালক বালিকাদের ঘুমের প্রয়োজন আট থেকে নয় ঘন্টা। আর কমপক্ষে মানুষের দৈনিক ঘুমের প্রয়োজন ছয় ঘন্টা প্রত্যেক মানুষের, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, অনেক কষ্ট করে প্রথম অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে এক ভিডিওর মধ্যে ধারণ করলাম। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যাই হোক, অনেকেই কিন্তু বিজ্ঞান বানানটা জানে না। বিজ্ঞান বানানটা এখানে বয়রসিকারে বি, আর এখানে সংযুক্ত আছে কি বর্গীয় জ প্রথমে, তারপরে সংযুক্ত ইয়, আকার দন্তন্য। তাহলে বয়রসিকারে বি, বর্গীয় জ, সংযুক্ত ইয়, আকার দন্তন্য, বিজ্ঞান। যারা বিজ্ঞান বানান পারো না তারা এই বিজ্ঞান বানানটা শিখে নিও। হ্যাঁ বাবু, কি করো?